জানেন যে আমাদের বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপট খুবই চলতেছে কিছুদিন আগে নেতা গ্রেপ্তার হয় যার কারণে তাদের উদ্ধারের জন্য আন্দোলন করা হয় চট্টগ্রাম হাইকোর্ট সেখানে আমাদের মসজিদ ভাঙচুর করা হয় আমাদের একজন ভাই উকিল উনি এখানে বাধা দেয় বাধা দেওয়ার কারণে তাকে কতল করা হয় এখন তাকে অনেকে শহীদ বলতেছে শহীদ বলে এবং সেখানে তাকে বিনা গোসলে দাফন দেওয়া হয়েছে কিন্তু জানা জানাজা দেওয়া হয়েছে এখন এ মতা অবস্থায় মতা অবস্থায় শরীয়তের হুকুম কি এবং তাকে শহীদ বলা যাবে কিনা এটাই মত শহীদ বলবেন আল্লাহ বোঝা গেছে শহীদ যারা নবিসাম সাহাবাই কেরাম সেখানে শহীদ হয়েছেন বদুর ওদের তাদেরকে শহীদ

বেনা গোসলে দাফন করেছে এটা যায় এটা ঠিক করে বেনা গোসল শহীদুল মারিকা শহীদুল মারিকা মানে আল্লাহর কালিমা উচ্চার করার জন্য যেখানে লড়াই হবে দুই পক্ষ সেখানে এখন যে একজনকে কে কখন করা হয়েছে নির মানুষকে এখন করে দিয়েছে শহীদ সুতরাং তাকে বিনা গোসলে দাফন করে দাও না না উঠে যায় বলবো বুঝেছি